হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটি জানাতে চলেছি হোয়াটসঅ্যাপের একটা গুরুত্বপূর্ণ টিপস, যেটা সকলের কাছে অজানা। এই টিপসটা কি, এই টিপসের উপকারিতা কি, এই টিপসের সুবিধা কি, সব কিছুই জানবো ভিডিওর মাধ্যমে। তবে ভিডিও শুরু করার আগে সকল বন্ধুকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনে ক্লিক করুন সবার আগে এরকম লেটেস্ট লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো যে বিষয়ে আমরা আজকে আলোচনা করছিলাম যে ব্রডকাস্ট কি, ব্রডকাস্টের সুবিধা কি, তো তার আগে তোমাদের ছোট্ট একটা সাধারণ ধারণা দিয়ে দিই ব্রডকাস্ট কি এবং ব্রডকাস্টের সুবিধা কি। ব্রডকাস্ট হলো এমনই একটা অপশান যেটা একটা গ্রুপের মতো, কিন্তু এখানে গ্রুপ হিসেবে কাজ করবে না। ব্রডকাস্ট যখন তুমি একটা করবে গ্রুপের মধ্যে সবাইকে শো করবে। যখন তুমি কাউকে SMS পাঠাবে, 100 জন যদি ব্রডকাস্টে সিলেক্ট করে রাখো তো 100 জনকেই তোমার SMS যাবে, কিন্তু SMSগুলো পার্সোনাল হয়ে যাবে, কেউ কাউকে দেখতে পাবে না। গ্রুপে যেমন সবাইকে দেখতে পাওয়া যায় কে কে SMS পাঠালো সেটা নয়, তুমি যে SMS personal SMS যেমন করো ঠিক তেমনই পার্সোনাল SMS যাবে। কিন্তু ব্রডকাস্টের সুবিধা কি, 100 জনকে তুমি অ্যাড করে রাখলে একটা ক্লিপই তোমার সবগুলোই তোমার তাকে শেয়ার করতে হবে, সে ভিডিও হোক, ইমেজ হোক, পার্সোনাল ডিটেলস হোক, তুমি যে যেরকম করে ফ্রেন্ডদের একটা আলাদা ব্রডকাস্ট করবে, একটা সিনিয়র সিটিজেনদের একটা আলাদা ব্রডকাস্ট করবে, যে যেরকম পারে একটা ব্রডকাস্ট করে রাখবে, বিভিন্নভাবে ব্রডকাস্ট করতে পারবে বিভিন্ন। তো ব্রডকাস্টটা কি তোমাদেরকে আমি লাইভ করে দেখিয়ে দিচ্ছি একবার। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাকে আসতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর আপনাকে আসতে হবে থ্রি ডটস লাইনে। থ্রি ডটস লাইনে আসার পর দেখো এখানে বন্ধুরা যে নিউ ব্রডকাস্ট যে অপশানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে নিউ ব্রডকাস্টে মারবে। তারপর এখানে গ্রুপে যেমন তুমি তোমার বন্ধুদেরকে অ্যাড করো ঠিক এরকমভাবে তুমি অ্যাড করে নেবে, তুমি ব্রডকাস্টের মধ্যে কাকে কাকে রাখবে। আর আমি আমার কিছু বন্ধুকে এখানে আমি অ্যাড করে নিচ্ছি ব্রডকাস্টে, ঠিক সিম্পল গ্রুপের মতো। তো এখানে আমি কিছু বন্ধুকে আমি অ্যাড করে নিলাম। এখন এখানে তুমি 100 জন 500 জন যেমন পারবে ততজনকে অ্যাড করে নেবে। অ্যাড করার পর ওকে মারবে, মারার পর এখানে যেমন গ্রুপের মতো দেখায় সেটা এটা গ্রুপের মতোই দেখাবে, কিন্তু এটা তুমি যখনই কাউকে SMS পাঠাও না কেন এটা পার্সোনাল SMS হিসেবে যাবে, এটা গ্রুপ হিসেবে যাবে না। সবার কাছে সিঙ্গেল সিঙ্গেল SMS আগে যেমন পাঠাও তারপর তাকে তেমনই যাবে। কিন্তু এটার ফলে সুবিধা কী হচ্ছে, তুমি একসঙ্গে 100 জনকে 500 জনকে 1000 জনকে যতজনকে সিলেক্ট করে রাখো ততজনকে একসঙ্গে যাবে। তুমি এরকম ব্রডকাস্ট যতগুলো খুশি বানাতে পারো, গ্রুপ যেমন 8টা 10টা বানাতে পারবে, তেমন ব্রডকাস্টের ক্ষেত্রেও তুমি আলাদা আলাদা করে বানাতে পারবে। আলাদা আলাদা সিনিয়রদের সঙ্গে সিনিয়রদের গ্রুপ করবে, একটা বিজনেসম্যান আছে বিজনেস গ্রুপ একটা করবে, বিভিন্ন রকম একটা ফ্রেন্ডের সঙ্গে গালাগালি হয়তো সেরকম একটা গ্রুপ তুমি একটা ব্রডকাস্ট করে রাখবে, সেটা তুমি একটা ক্লিপ মেরে শেয়ার করতে পারবে।
তো এখানে আমি কাউকে যদি এখানে হাই লিখে পাঠাই, তো হাইটা কিন্তু এখানে সবাই দেখতে পাবে ঠিকই, কিন্তু এটা শুধু আমি পাঠিয়েছি এটা সবাই দেখতে পাবে, কিন্তু এটা পার্সোনাল হিসাবে যাবে। এটা না দেখাবে না যে গ্রুপের মধ্যে এতজন আছে, আমরা যে 11 জন আছি 11 জন করে কেউ দেখতে পাবে না, শুধু এটা আমি দেখতে পাবো যেটা এর মধ্যে 11 জন আছে, আদার্স কেউ দেখতে পাবে না। যেমন পার্সোনাল সিঙ্গেল SMS পাঠাও পার্সোনালভাবে, ঠিক পার্সোনাল SMS ব্রডকাস্টের এই একটা সুবিধা বর্তমানে খুবই ভালো একটা সুবিধা। তাছাড়া তুমি আর একটা তোমার যেটা ভালো একটা 2 নম্বর টিপসের কথা তোমাদের বলি। এরপর যেটা হচ্ছে এক্সপোর্ট চ্যাট। এক্সপোর্ট চ্যাট কি, ধরো আমি আমার এই ফ্রেন্ডের সঙ্গে কতগুলো আমি কখন কি কথা বলেছি, কি SMS করেছি, তার পুরো ডিটেলসটা আমি অন্য কাউকে পাঠাবো। তো আমাদের তো সম্ভব নয় একটা একটা করে সিলেক্ট করে পাঠাবার, সেটাকে তুমি একবারিতে কীভাবে তাকে পাঠাবে। তো এখানে আপনি 3 ডট লাইন্সে ক্লিক করবেন, 3 ডটস লাইন্সে ক্লিক করার পর মোড়ে ক্লিক করবেন, মোড়ে করে ক্লিক করার পর এক্সপোর্ট চ্যাট বলে যে অপশানটা আছে এখানে করবেন। এখানে তোমার দুরকমভাবে এখানে তুমি শেয়ার করতে পারবে, একটা ইনক্লুডিং মিডিয়া মানে শুধু লেখাগুলো যাবে, কোনো ফটো বা ভিডিও যাবে না, আর উইদাউট মিডিয়া তুমি দুটো করতে পারবে, তুমি যেটা তোমার ইচ্ছে সেভাবে তুমি করতে পারবে। আমি ইনক্লুডিং মিডিয়া করে তোমাকে দেখাচ্ছি একটা সিম্পল। তো আমি এর সঙ্গে এখানে তুমি শেয়ার করার জন্য বিভিন্ন রকম অপশান আছে, তুমি ব্লুটুথে শেয়ার করতে পারবে, এক্সেন্ডারে শেয়ার করতে পারবে, তুমি জিমেলেও পাঠাতে পারবে। আমি হোয়াটসঅ্যাপ টু হোয়াটসঅ্যাপই সেন্ড করতে চাইছি ওকে। তো আমি আরেকটা বন্ধুকে আমি সেন্ড করে দিলাম। আমি তার সঙ্গে কখন কি কথা বলেছি যখনই ওপেন করবো তখনই সে দেখতে পাবে। তো পুরো চ্যাটটা তোমার সামনে বন্ধুরা খুলে এসে গেছে, যখন তুমি করতে পারবে। উইদাউট মিডিয়া করলে সবথেকে সুবিধা ভালো, কেন যেমন হোয়াটসঅ্যাপে দেখায় তেমনই তোমাকে দেখাবে, ইনক্লুডিং মিডিয়া করলে তোমাকে এরকম টাইপিং টাইপের দেখাবে। তো বন্ধুরা তোমাদের কাছে যেটা সুবিধা হবে তোমরা সেভাবে তোমরা করে নেবে। তারপর আরেকটা যে শর্টকাট আরেকটা জিনিস কি, আমরা অনেক সময় চাই যে হোয়াটসঅ্যাপটাকে হাইড করে রাখবো, কিন্তু পার্সোনাল যার সঙ্গে কথা বলি তার ছবি যেন সামনের দিকে ভাসে, এটা তোমরা দেখেছি একটা শর্টকাট কীভাবে করবে। ধরো আমি আমার এই ফ্রেন্ডটার সঙ্গে আমি খুব ভালো মতো সবসময় কথা বলি, কিন্তু হোয়াটসঅ্যাপটাকে আমি পার্সোনাল হাইডে রাখতে চাই, কিন্তু তার আগে তোমাকে যেটা করতে হবে, মোড়ে এসে আসবেন, তারপর এখানে শর্টকাট করে নেবেন, অ্যাড শর্টকাট। অ্যাড শর্টকাট করলে কী হবে, এর যে প্রোফাইল পিকচারটা থাকবে সেটাই তোমার দেওয়া থাকবে, কিন্তু এখানে একটা তোমার একটা অ্যাপসের মতো হয়ে যাবে। যেমন একটা অ্যাপস যেমন আইকন দেখায় তেমন তোমার আইকন দেখাবে। যেমন আমি এখানে দুটো করে রেখেছি শর্টকাট, এবার আমি এটাকে যদি হাইড করেও রাখি তবু আমার এটা কেউ দেখতে পাবে না, কিন্তু আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে আমি তার সঙ্গে কথা বলতে পারবো। এটা একটা ভালো একটা টিপস, যারা অনেক সময় লুকিয়ে চুরিয়ে হোয়াটসঅ্যাপ করে তাদের কাছে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো বন্ধুরা আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অপরকে সাহায্য করবেন এই ভিডিওটা শেয়ার করে, যেন তারাও যেন একসঙ্গে 100 জনকে বা 500 জনকে সে তার ভিডিও বা ইমেজ যা কিছু হোক যেন শেয়ার করতে পারে। তো বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।